ও জিমেল দাঁড়ালে তো পা ব্যথা করবে, তো পাটা কেটে দেবো এখানে। ও মা গো, অ্যাড চলছে, অ্যাড চলছে, তাহলে দেখে আসি, ঠিক আছে সুজিত দাদা। বলো মেয়েরা সব ভালো আছে? হ্যাঁ সুজিত দাদা, মেয়েরা ভালো আছে, সবাই ভালো আছে। দুইখানা অ্যাড।
হুম। হুম।
তুমি জানো, ভালো থেকো, সুস্থ থেকো। গেলাম জানি, ঠিক আছে, কিছু মনে করবে না। কি ঠিক আছে, কিছু মনে করবো না। মাঝে মাঝে অফ করে দিচ্ছ নাকি লাইভ? না না না, আমি তো রোজ লাইভ করি না সুজিত দাদা। ও জানি গেলাম, ভালো থেকো, সুস্থ থেকো, কিছু মনে করো না প্লিজ। কেন কিছু মনে করবো? জানি গেলাম, ভালো থেকো, সুস্থ থেকো, কিছু কিসের জন্য কিছু মনে করবো? একটা ল্যাপটপের বাবা, মনে হচ্ছে একটা ল্যাপটপ কিনতে হবে। পায়েল ভালো আছে বোন? রিম্পা আছে। প্রতিমাকে সেই ভালোবাসা সুজিত দাদা। সবাই বৃষ্টির মধ্যে আরামে ঘুমাচ্ছে, তাই জন্য কেউ এলবিতে আসছে না। রিম্পা পায়েল টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আমার বন্ধু আমার জান। পাখি দয়ায় ভালো আছি সুজিত। কি বলছিস? টাটা ঝুল ভাই। Tata bye bye Mirajul. ইউটিউবটা না করাই ভালো ছিল, রিল্যাক্সে থাকা যেত, ছাতা মাতা ঝামেলা এখন না পারছি। কি গো পায়েল পাখি দয়া কি পায়েল বল এবার। অ্যাড চলছে। হ্যাঁ, এইরকম লজ্জা দিও না বোন, আমি সব সময় গেলে সবার লাইফে একবার করে চাই দেখে করে আসি। পায়েল বল কি বলছিস তুই? ওকে, জীবনটা শেষ হয়ে গেল। ওটা বলা যাবে না। কি বলা যাবে না?
হুম।
মামনি ভালো, এই টাইমে একটু ঘুমিয়ে নেয়। বল না, সব চুল উঠে যাচ্ছে, কি করব পাখি? টাক করা ছাড়া কোনো কিছু বল। টাক করা ছাড়া কিছু যদি থাকে তাহলে বল। অ্যাডসেস। এক সময় সবার চুল ওঠে। এই সময় বলে না, আমার সারা বছরই ওঠে। এই সময়গুলো থাকে, এই সময় বলে না। বর্ষাকালে ওঠে, বৃষ্টিতে, বৃষ্টির জল মাথায় পড়ে, চুল শুকায় না। শীতকালে ওঠে, খুশকি হয়। গরমকালে ঘামে ভিজে ভিজে থাকে, তাই জন্য ওঠে। তা ওঠে না কখন বল? এক দেখছি তোর রিম্পার মাথায় চুল আছে ভালো, আর ইয়ের মাথায় চুল আছে, পাখির মাথায়। আর আমাদের একটার মাথায়ও চুল নয়, আমারও নয়, অঙ্কনারও নয়, আর মামনিরও নয়। বাবা, মামনির নাম বলতে বলতে মামনির নোটিফিকেশন ঢুকেছে। ঠিক আছে প্রতিমা বনু, আসছি, অ্যাড দেখছি, ঠিক আছে, অ্যাড দেখা হলে চলে যাবো, ঠিক আছে সুজিত দাদা, ঠিক আছে সুজিত দাদা।